দশম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের প্রোগ্রেস টিউটোরিয়াল ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকের ভিডিওতে তোমাদের ইতিহাসের সংস্কার, বৈশিষ্ট্য ও পর্যালোচনা দ্বিতীয় অধ্যায়ের বিষয়বস্তু আলোচনা করছি। আজ প্রথম পর্ব। আজকের ভিডিওটি দশম শ্রেণী ছাত্রছাত্রীদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। আরেকটি কথা, প্রোগ্রেস টিউটোরিয়াল এমন একটি চ্যানেল যেখানে নবম দশম শ্রেণীর প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী বিভিন্ন ধরনের প্রশ্ন ও উত্তর আলোচনা করা হয়ে থাকে। চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকে আলোচনার প্রথম পয়েন্টটি দেখো, উনিশ শতকের বাংলা সমসাময়িক পত্র, সংবাদপত্র ও সাহিত্যে সমাজের প্রতিফলন। কি বলেছে দেখো, উনিশ শতকের বাংলায় শিক্ষা, সাহিত্য, ধর্ম, রাজনীতি ও সংস্কৃতির ক্ষেত্রে নানা পরিবর্তন ঘটে থাকে। এই শতকে বাংলার সমাজ জীবনে এক আলোড়ন সৃষ্টি হয়। এর প্রতিফলন ঘটেছিল সমসাময়িক সংবাদপত্রে ও সাহিত্যে। এইসব পত্রপত্রিকা ও সাহিত্যগুলোর মধ্যে বিশেষ উল্লেখযোগ্য হল বামাবোধিনী, হিন্দু প্যাট্রিয়ট, হুতুম প্যাঁচার নকশা, নীলদর্পণ, গ্রামবার্তা, প্রকাশিকা। এবারে দেখো বামাবোধিনী। আঠেরোশো তেষট্টি খ্রিস্টাব্দের আগস্ট মাসে মজিলপুর নিবাসী উমেশচন্দ্র দত্তের সম্পাদনায় বামাবোধিনী পত্রিকা প্রকাশিত হয়। উনিশ শতকের সমাজে নারীদের অবস্থার উন্নয়নে পত্রিকাটি উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করেছিল। ঔপনিবেশিক শাসনে নারী শিক্ষার প্রয়োজনীয়তার কথা প্রথম বামাবোধিনী পত্রিকায় প্রকাশিত হয়েছিল। দেখো, এখান থেকে প্রশ্ন আসতে পারে, কার সম্পাদনায় হিন্দু প্যাট্রিয়ট সংবাদপত্রটি প্রথম প্রকাশিত হয়েছিল? দেখো, আঠেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে পয়লা জুন কলকাতার ভবানীপুরের হরিশচন্দ্র মুখোপাধ্যায় এই সংবাদপত্রটি মালিকানা মধুসূদন রায়ের কাছ থেকে কিনে নেন। আঠেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে হিন্দু প্যাট্রিয়টের মুখ্য সম্পাদক হন হরিশচন্দ্র মুখোপাধ্যায় এবং পত্রিকাটি ভবানীপুরের অফিস থেকে প্রকাশিত হতে থাকে।
পরে দেখো, হরিশ্চন্দ্র জীবনের ঝুঁকি নিয়ে দিনের পর দিন দরিদ্র ও অসহায় নীল চাষিদের ওপর নীলকর সাহেবদের অত্যাচারের খবর, ব্রিটিশের স্বৈরাচার ও অত্যাচারের নানা খবর হিন্দু পেট্রিয়টে ছাপাতেন। এই পত্রিকায় সমাজে প্রচলিত বিভিন্ন ত্রুটি বিচ্যুতিগুলি প্রতি আলোকপাত করা হয়। দেখো, এখান থেকে প্রশ্ন আসতে পারে, হিন্দু পেট্রিয়ট সংবাদপত্রে কোন খবর ছাপা হতো? উত্তরটি দেখে নাও, দরিদ্র ও অসহায় নীল চাষিদের ওপর নীলকর সাহেবদের অত্যাচারের খবর, ব্রিটিশের স্বৈরাচার ও অত্যাচারের নানা খবর হিন্দু পেট্রিয়টে ছাপতেন বা ছাপা হতো। এরপরে দেখো, এই পত্রিকায় সমাজে প্রচলিত বিভিন্ন ত্রুটি বিচ্যুতিগুলির প্রতি আলোকপাত করা হয়। এই পত্রিকার প্রধান উদ্দেশ্য ছিল জনগণের কাছে দেশীয় স্বার্থ প্রচার করা। পরের আলোচনার পয়েন্টটি দেখো, হুতুম প্যাঁচার নকশা। কালীপ্রসন্ন সিংহ হুতুম প্যাঁচার ছদ্মনামে তৎকালীন সমাজকে কটাক্ষ করে হুতুম প্যাঁচার নকশা গ্রন্থটি রচনা করেন। গ্রন্থটির প্রথম খণ্ড প্রকাশিত হয় আঠেরোশো বাষট্টি খ্রিস্টাব্দে। গ্রন্থটিতে তৎকালীন কলকাতার বিভিন্ন উৎসব, সমাজ সংস্কারের সরস বর্ণনা আছে। পরিহাস ও ব্যঙ্গ বিদ্রুপের মধ্যে দিয়ে পরিবর্তনশীল কলকাতার বিচিত্র দিকগুলি লেখক আমাদের সামনে তুলে ধরেছেন। পরের আলোচনার পয়েন্টটি দেখো, নীলদর্পণ। দীনবন্ধু মিত্রের লেখা নীলদর্পণ নাটক আঠেরোশো ষাট খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। এই এই নাটকে দীনবন্ধু মিত্র তৎকালীন বাংলার সমাজ চিত্র ফুটে তুলেছেন। বাংলার নীলচাষিদের ওপর নীলকর সাহেব, ব্রিটিশ সরকার ও সুদখোরদের অত্যাচারের প্রতিবাদ জানিয়ে এই গ্রন্থটি লেখা হয়েছিল। দেখো, এখান থেকে ছোট প্রশ্ন আসে, নীলদর্পণ নাটকটি কার লেখা এবং কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল? তাহলে কে লিখেছিলেন? দীনবন্ধু মিত্র, এবং আঠেরোশো ষাট খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। এছাড়াও এখান থেকে একটি প্রশ্ন আসে, নীলদর্পণ নাটকটি কোন বিষয়ে লেখা? এখানে উত্তরটি হবে, নীল চাষিদের ওপর নীলকর সাহেব, ব্রিটিশ সরকার ও সুদখোরদের অত্যাচারের প্রতিবাদ জানিয়ে এই গ্রন্থটি লেখা হয়েছিল।
পরের আলোচনা পয়েন্টটি দেখো, গ্রামবার্তা প্রকাশিকা। কাঙাল হরিনাথ মজুমদার আঠেরোশো তেষট্টি খ্রিস্টাব্দে এপ্রিল মাসে কুষ্টিয়া জেলার কুমারখালী গ্রাম থেকে গ্রামবার্তা প্রকাশিকা নামক একটি মাসিক পত্রিকা প্রকাশ করেন। এই পত্রিকা ক্রমে পাক্ষিক ও সবশেষে এক পয়সা মূল্যের সাপ্তাহিকে পরিণত হয়েছিল। সাহিত্য, দর্শন ও বিজ্ঞান বিষয়ক বিবিধ প্রবন্ধ এই পত্রিকায় থাকলেও প্রধানত নীলকর ও জমিদার শ্রেণীর কৃষক শোষণের তথ্যনির্ভর কাহিনী প্রকাশের জন্য কাঙাল হরিনাথের গ্রামবার্তা প্রকাশিকা প্রভাবশালী হয়েছিল। পরের আলোচনার পয়েন্টটি দেখো, উনিশ শতকের বাংলা শিক্ষা সংস্কার বৈশিষ্ট্য ও পর্যালোচনা। ইংরেজ শাসনের আগে ভারতে প্রাথমিক শিক্ষার জন্য হিন্দু ছাত্ররা পাঠশালায় যেত এবং মুসলিম ছাত্ররা মক্তবে যেত। উচ্চশিক্ষার্থী হিন্দু মুসলিম ছাত্র সমাজ যেত যথাক্রমে টোল এবং মাদ্রাসায়। আমাদের শিক্ষা ব্যবস্থা তখন আধুনিক কালের উপযোগী ছিল না। কোম্পানির শাসন প্রতিষ্ঠিত হওয়ার পর কোম্পানি কর্তৃপক্ষ কিছুকাল ভারতবাসীর শিক্ষার উন্নতির কাজ না করে এ ব্যাপারে উদাসীন থাকেন। এই লেখাগুলো একটু অস্পষ্ট, আমি তোমাদেরকে বলে বুঝিয়ে দিচ্ছি, তোমরা একটু শুনে বুঝে নিও। পরের আলোচনার পয়েন্টটি দেখো, প্রাচ্য শিক্ষা পাশ্চাত্য শিক্ষা বিষয়ক দ্বন্দ্ব। বাংলার গভর্নর ওয়ারেন হেস্টিংস ছিলেন প্রাচ্যবিদ্যার অনুরাগী। তিনি মুসলিম আইন ও ফার্সি ভাষা চর্চার জন্য কলকাতা মাদ্রাসা স্থাপন করেন সতেরোশো একাশি খ্রিস্টাব্দে। বারাণসীর শাসনকর্তা জোনাথান ডাঙ্কান বারাণসী সংস্কৃত কলেজ সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে স্থাপন করেন। স্যার উইলিয়াম জোন্স কলকাতায় এশিয়াটিক সোসাইটি স্থাপন করেন সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে স্থাপন করেন। এই ধরনের ভিডিওগুলি পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে রেখো। এছাড়া ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করো। ভারতবর্ষে সরকারি উদ্যোগে পাশ্চাত্য শিক্ষা প্রবর্তনের কোনো উদ্যোগ প্রথম দিকে দেখা যায়নি। তবে ইংরেজ কোম্পানির অন্যতম কর্তা চার্লস গ্র্যান্ট এবং তার সহযোগী উইলিয়াম উইলবারফোর্স মনে করতেন যে হিন্দু সমাজকে কুসংস্কার মুক্ত করার দায়িত্ব ইংরেজ কোম্পানিকে নিতে হবে এবং তার জন্য চাই খ্রিস্ট ধর্ম প্রচার ও ইংরাজি শিক্ষা। আঠেরোশো তেরো খ্রিস্টাব্দে চার্টার আইনে বলা হয় যে কোম্পানি ভারতের রাজস্ব থেকে বছরে এক লক্ষ টাকা ভারতবাসীর জন্য ব্যয় করবে। রাজা রামমোহন রায় বড় লাট লর্ড আমহার্স্টকে আঠেরোশো তেইশ খ্রিস্টাব্দে এক পত্র দ্বারা অনুরোধ করেন যে এই অর্থ যেন পাশ্চাত্য শিক্ষার প্রসারে ব্যয় করা হয়। অবশ্য সরকার রামমোহনের আবেদনে কর্ণপাত না করে এই অর্থ প্রাচ্যবিদ্যার শিক্ষার জন্য ব্যয় করতে থাকে। ব্যাপটিস্ট মিশনের প্রচারক বিখ্যাত উইলিয়াম কেরি শ্রীরামপুরে আঠেরোশো আঠেরো খ্রিস্টাব্দে একটি কলেজ প্রতিষ্ঠা করেন। রামমোহন রায়, ডেভিড হেয়ার, রাধাকান্ত দেব, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি স্যার এডওয়ার্ড হাইটিস্ট এবং আরও অনেকে আঠেরোশো সতেরো খ্রিস্টাব্দে বিখ্যাত হিন্দু কলেজ স্থাপন করেন। আজকের আলোচনা এই পর্যন্ত। আমি যে ক্লাসগুলো তোমাদের নেব সেগুলো অবশ্যই ফলো করো। বাড়িতে তো অবশ্যই পড়ছো, তোমাদের টিউটররা পড়াবেন, তোমাদের বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা পড়াবেন। এছাড়া আমি তোমাদের জন্য অনেক ক্লাস নিয়ে আসছি, ইতিহাস, ভূগোল এবং বাংলা, সেগুলো তোমরা ফলো করো। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। এছাড়া প্রোগ্রেস টিউটোরিয়াল ফেসবুক পেজটি লাইক ও ফলো করে রেখো। আজকের ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ।